দেন এটা দিয়ে উনিশটা আইটেমে সিলাই করতে পারবেন। এখানে যাবতীয় কন্ট্রোল আপনারা করতে পারবেন, স্ক্রিনে এই যে বাটনগুলো আছে এগুলো দিয়ে করতে পারবেন। সো এখানে ম্যানুয়ালি যে সেটিং, বেসিক সেটিংটা হলো পিসে পাড়া দিলে আপনার ফিটটা অটোমেটিক উঠে যাবে। দেন আপনি কাপড় ঢুকাইলে, মানে যে কোনো কাপড়ে ঢুকাইলে দেন ছেড়ে দিলে ফিটটা নেমে যাব, সো অটোমেটিক নেমে গেছে। দেন তারপরে এখানে আপনার শুরুতে একটা ব্যাক স্টিচ হবে, তারপরে আপনি ফুল স্পিডে চালাবেন। দেন আপনি এই যে এখানে এসে শেষ করবেন, দেন এখানে এই পর্যন্ত চালান আপনি। এখন আপনি যদি পিসে একটা পাড়া দেন হালকা করে ফিটে উঠে যাবে। আর আপনি যদি চান যে না আমি এখানে ব্যাক স্টিচ দিয়ে সুতা কাইটা বের করে ফেলাম, সো পিছনে জোরে একটা পাড়া দিলে এই অটোমেটিক সুতাটা কাইটা দেন ব্যাক স্টিচ হয়ে গেল। আর এই যে শিলি বুঝিয়ে যায় না, উপর দিয়ে তো আপনি ধরতেই পারবেন না, কারণ এটা ব্যাক স্টিচ হয়ে গেছে। আর নিচ দিয়ে নিচ দিয়ে আপনার ফোর মিলি সুতা থাকবে, দেখতেই পারতেছেন, মানে এটা সুতা কাটা লাগে না। আরেকবার দেখাই, যাবতীয় আপনি জাস্ট এই প্যাডেলটার মাধ্যমে পুরো মেশিনটাকে কন্ট্রোল করতে পারবেন যাবতীয়। আর এটার মডেল হলো জ্যাক এ ফোর বি, ঠিক আছে। সো আমাদের কাছে এই মেশিনটা অ্যাভেলেবেল, নতুন অ্যাভেলেবেল আছে, Jack A four B, L এইচটাও আছে। সো যাদের লাগে অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমি WhatsApp চালু থাকবে, কন্ট্যাক্ট করবেন। একেবারে সুন্দরভাবে আপনার ব্যাক স্টিচ হয়ে দেন কেটে গেল। নিচে সুতা আপনি দেখতে পারবেন না, একদম নিচে সুতাগুলো আপনারা দেখতে পারবেন না, অটো ব্যাক স্টিচ হয়ে কেটে গেল। আর এটা দেওয়া অনেক রকমের সিলি করা যায়, সেটার প্রপার একটা ভিডিও আমি আপনাদেরকে দিব। এই ভিডিওর ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওটা দেখলে আপনারা পুরো ভিডিও বুঝতে পারবেন এই মেশিনটার বিষয়ে, ডিজাইনগুলো দেখতে পারবেন। আর মেশিনটা খুবই সাউন্ডলেস একটা মেশিন। আর এটা আপনার যেমন এই যে এখানে যে মোটা সুতাটা চলতেছে, অনেক সময় আমরা ম্যানুয়াল মেশিনে মোটা সুতা ইউজ করলে টেনশন আমাদের মিলাইতে হয়, দাঁত প্লেট যেমন পাতলা গাছ করলে আমাদের আপনার ফিডের প্রেশার, দেন দাঁত নিচে নামাইতে হয়, উঠাইতে হয়। সো এগুলো কিচ্ছু করার লাগবে না, যাবতীয় ও ডিটেক্ট করবে, ও নিজের থেকে আপনার এইগুলা প্রপার মানে সেটিংটা অটোমেটিক হাইড্রোলিকের মাধ্যমে করে দিব। তো আমি নিচের সাইডটা একটু দেখাইতেছি আপনাদেরকে, এখানে হাইড্রোলিক ফাংশন আছে, যাবতীয় নিজেরটা নিজেই ডিটেক্ট করে করে নেবে। আর মেশিনের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এই যে এ ফোর বি আমাদের মেশিনটা দেখতেই পাচ্ছেন, এটা ফ্যাক্টরিতে আজকে কয় মাস, দুই তিন মাস হয়ে গেছে চলতেছে। সো যারা লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।